উচিত ভবিষ্যতে বাংলাদেশ নামক দেশটা থাকবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপি সমাবেশ করছে।
সুতরাং ব্রিটিশরা যেরকম কলোনি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করত, আজকে যারা তাদেরকে ক্ষমতায় আনছে তারাও বাংলাদেশটাকে একটা কলোনি বানাচ্ছে।
আমরা সমাবেশের একাংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিছিলে মিছিলে খণ্ডে খণ্ডে তারা সমাবেশে অংশগ্রহণ করছে।
বন্ধুত্ব আমরা চাই, কিন্তু একটা জিনিস চাই না, প্রভুত্ব।
আমার সামনে রয়েছে বিএনপি হাজারীবাগ থানা,
আমরা বন্ধুত্ব চাই, আমরা চাই না বন্ধুত্বের নামে আমার দেশের স্বার্থ সকল জলাঞ্জলি দিতে। এইটাই তো বাংলাদেশ বিএনপি দোষ, এটা তো খালেদা জিয়ার দোষ। তা নাহলে কেন কেন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বার করে দিলেন খালেদা জিয়াকে? বাকি রয়েছে, বাকি রয়েছে।
সবুজবাগ থানা বিএনপি।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী কি কইছে? বাংলাদেশের সাথে আমরা আমাদের দেশের পক্ষে, আমার গণতন্ত্রের লড়াই, আমাদের
পুলিশ অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি
একটা কথা মনে রাখবেন, শেখ হাসিনা 2-3 জায়গায় নির্বাচন করে 2 জায়গায় ফেল করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু এখন পর্যন্ত কোথাও ফেল করে নাই। আর তার মুক্তি দিবে না অসুস্থ দেশের নেত্রীকে এই গৃহবন্দী করে রেখে এই সরকার একটা চরম ভুল করছে।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া করে করে,
লক্ষ জিয়া করে করে,
এক জিয়া লোকান্তরে, এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো। খালেদা জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো। তারেক ভাইয়ের সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দাবি হইল খালেদা জিয়ার মুক্তি চাই, সুচিকিৎসা চাই। বিনা চিকিৎসা বাংলাদেশ মাইরা লাইতেছে অবৈধ সরকার, মোরচোর সরকার। আমরা চাই খালেদা জিয়ার মুক্তি, বিদেশে সুচিকিৎসা করুক। আপনি এন বিনা চিকিৎসা মাইরা লাইতেছে, আমরা এই দাবি চাই।
বিশেষ সহকারী সাবেক শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত সাম্প্রতিক স্মরণকালের বিশাল আজকের এই সমাবেশে দেশ নেত্রী বেগম খালেদা।